দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতাউর ভাই ষাঁড় গরু ক্রয় করছেন। দেখা যাক আমরা থাকি কেমন দাম দিচ্ছেন, কেমন দামে ক্রয় করছেন, সেই তথ্যটি একটু দেওয়ার চেষ্টা করি। দুটি গরু দেখছেন আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জোড়াটা দেখতেছেন নাকি? ওই সাদাটা দাঁতের গরু না? এই এই গরুটি দেখছেন, দেশি তো ভাই, পিওর দেশি। দাম বলছেন নাকি? কত ভাই? তিরিশ। একশো তিরিশ। একশো তিরিশ দাম দিয়েছেন, তাও দিচ্ছেন। আপনি কত চাইছেন লাস্ট? কত চাইছেন লাস্ট?
আমি তো চাচ্ছি পঞ্চাশ,
বেচা কিনা একদম ফিক্সড কত? কত হলে ছাড়বেন?
তাও পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। ওজন তো সাড়ে চার মন, পাঁচ মন হবে না, সাড়ে চার মনের কাছাকাছি যাবে। তার চেয়ে তো বাজার কি বেশি ভাই একটু?
প্রতিনিয়ত বেশি বেশি কিনবা গেলে গরু কেনা যায় না, বেচবা গেলে বেচা যায় না,
কিনবা গেলে দাম বেশি, বেচতে গেলে দাম কম।
বেচতে গেলে দাম
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খুব ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় হাটের শেষ দিকে এসে গরু সংগ্রহ করছেন আতাউর ভাই। এটা কত যাচ্ছে? পঞ্চাশ চাওয়া। এটা কত বললেন ভাই? আঠাইশ। চার মন প্লাস আছে। এক লাখ আঠাইশ পর্যন্ত দাম দিয়েছেন, তারপরেও দিচ্ছেন না, পঞ্চাশ চাচ্ছেন। দেখি সব কিন্তু কাটাই গরু সংগ্রহ করেন, অর্ডারি গরু।
গরু চার দাঁত ভাই, ওটা ভাই লস করি ভাই,
এখানে একটি
গরু খায়ও না বাড়িতে।
কসম শালিক বিয়া করবো, এইটা কসম।
বত্রিশ, এক লাখ বত্রিশ পর্যন্ত দাম দিলেন।
সাড়ে চার
হুম, কতটুকু?
সাড়ে চার মন।
সাড়ে চার মন, সাড়ে চার মন ওজন হবে। এক লাখ বত্রিশ বললেন।
হামিদ মামা আইছে, রসুন মামা আইছে গরু কিনবেন। ওই যে হামিদ মামা জামাই বেবির বিয়ে হয় না, ওই যে হামিদ মামার নাতি নাতনির আকিকা দেওয়া।
ঘুরছেন ফিরছেন, গরুর দাম দিচ্ছেন।
আপনি আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার সময় এদিক দিয়ে নিয়ে যাও।
দুই গাড়ি গরু একটা
ও নিলে নেওয়ার মতো দাম তোমার বাবা, এবারে বাষট্টি দিব, ষাট নিব তোমার সঙ্গে।
বললাম তো।
ষাট, দেখা যাক কত দাম দেন। ষাট চাইলেন,
বিশাল গরু, বিশাল গরু, সমান গরু।
ছ মণ হবে না, সাড়ে পাঁচ মণ প্লাস আছে, ছ মণ হবে।
জোর করে আমি গরু কমও দেইনি, আপনি জানে কার গরু নিয়ে গেলে কার পত্তা হয়।
হইলো ভাই নাকি?
হ্যাঁ না হয়নি,
হইলো? হয় নাই। কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ আর বাহান্ন, বারো হাজার টাকার ডিস্টেন্স। চল্লিশ আর বাহান্ন। প্রচুর পরিমাণের কাটাই গরু সেল করেন খামার থেকে। অর্ডারি গরু প্রতি সপ্তাহে চট্টগ্রামে যায় এই গরুগুলি।
গাড়ি গরু গেছে, দুটার ভিতরে মাত্র দুটা গরু গেছে। তাহলে আছে পাঁচটা, কতটুকু কি হবে আমি বুঝতে পারতেছি না। দুই গাড়ি গরু গেছে, এরা সবাই দিছে।
হুম,
এইটা আছে, এইটা আছে। এখন তোমার ফোনটা দুইটার মধ্যে দিলে ওইটাও চলে, ওইটাও চলবে।
দুই গাড়ি গরুর ভিতরে মাত্র দুটা গরু বেচছি।
দুই গাড়ি গরু গেছে, তার মধ্যে দুটা গরু বেচছে চট্টগ্রামে।
হ্যাঁ, চট্টগ্রাম।
তার জন্য একটু ধীরে মস্তিষ্কে কিনতেছেন এখন, কিচ্ছু করার নাই।
কিছু করার নাই ভাই।
তাহলে এটা এক লাখ চল্লিশ পর্যন্ত দাম দিলেন। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই এই গরুগুলি সংগ্রহ করেন, প্রতি সপ্তাহে গাড়ি ছাড়েন, গাড়ি পাঠান চট্টগ্রামে। আজকে দাম দর করছেন ফাঁকে ফাঁকে কিন্তু গরু সংগ্রহ করছেন। এটাও একটা ক্রস জাতের ষাঁড় আমরা দেখছি।
তারিখ সম্মান দেওয়া শিখেন নাই, নিজের দাড়ি নাই দে।
তোমার কাছ থেকে গরু কিনবা গেলে জমি
দেই না তো, দেশি না দেশি।
জমি প্রপারলি ব্যস্ত নেই, বা কোনো কথা সবাই গরুর যে দাম চায় তা তোমার তোমার কাছে স্বর্ণ আর আমার কাছে হলো মাল। বিশ ভাঙবে আঠারো, তাও বেশি হয়ে
কত ভাই?
আঠারো
আঠারো, এক লক্ষ আঠারো। কি এটা হবে আশা করা যায়?
হবে না
হবে না। কত যাচ্ছে শেষমেশ?
ভাই। গরুর যা দাম চায় তাতে স্বর্ণের উপরে দাম,
স্বর্ণের উপরে দাম।
তিনশো টাকা, তিনশো কানি ওটা গরু।
আমার আর হচ্ছে না।
বাজারটা একটু বেশি,
একটু নয়,
বেশ বেশি।
একটু নয়। এখন রাখাই গরু বত্রিশ হাজার টাকা মন
মানে খামারের গরু।
আমার এই গরু।
আর কাটাইটা কত চলতেছে?
কাটাটা ম্যাক্সিমাম আঠাশ তিরিশ উনত্রিশ।
আঠাইশ উনত্রিশ।
আর চট্টগ্রামে বিক্রি করবো কাছে চার ফাটে সাড়ে আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা। তো আপনার একটু যোগাযোগ নাম্বারটা?
কাজ করতেছেন। Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six. অনেক ধন্যবাদ আতাউর ভাই। তো দর্শক আমরা দেখলাম আতাউর ভাই কেমন দামে মাংসের গরু সংগ্রহ করছেন, কেমন দাম দিচ্ছেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিলাম।
চারটা বারো নিনবা।
দর্শক বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।